ঈদের জন্য এই যে মিউজিক ভিডিওটা হচ্ছে, শিশির সর্দার আর শমী আছে, তাতে আমিও আছি, একটা পার্ট নিয়ে আছি। এই গানটা পরিচালনা করছে এস আই সোহেল, আমি একে আজাদ, এটাতে আমিও সংযুক্ত আছি। আর ঈদে আমার একটা নাটক রিলিজ হবে, পিতার মতো শ্বশুর, এটা 4 দিন পর। আর এটাতে আমি মেইন হিরো হিসেবে আছি। আর আমার কো আর্টিস্ট আছে মিম চৌধুরী, আর আমার বাবার যে চরিত্র নিয়েছে আমাদের শ্রদ্ধেয় ফজলুর রহমান বাবু ভাই। তারপরে আরেকটা নাটক আমরা কমপ্লিট করি। না, গল্পটা হলো যে আপনার অত্যন্ত একবারে নাটকটা স্ক্রিনে যখন আপনারা দেখবেন, নাটকটা হচ্ছে গ্রামীণ পরিবেশ নিয়ে, পিতার মতো শ্বশুর, মানে একজন শ্বশুর তার পুত্রবধূকে পিতার সমতুল্য, মেয়ের সমতুল্য মূল্যায়ন করা হয়। আর ওইটাতে আমি সাইকো হিসেবে ছিলাম। আর এটা একবারে ভিন্ন প্রেক্ষাপট, গ্রামগঞ্জে যে আমাদের প্রেক্ষাপটগুলো, এগুলো অনেক সুন্দর একটা নাটক। তারপরে করছি আমরা আরেকটা নাটক কমপ্লিট করা হয়েছে, প্রবাসীর পাশেই। এটা অনেক সুন্দর একটা গল্প প্রবাসীদেরকে নিয়ে। আরেকটা নাটক রোজার একদিন আগে শুটিং শেষ হয়েছে। এটা বাবা বাবার জায়গা, মা মার জায়গা, শ্বশুর শ্বশুরের জায়গা, শাশুড়ি শাশুড়ির জায়গা। যত কিছু করেন রক্তের একটা বন্ধন আছে। সন্তান তার মায়ের বুকে দুধ খেয়েছে, মাকে কখনো ভুলতে পারবে না।
অনেক নাটক কিন্তু আমরা দেখি।
না, এটা একটা মনের মানে অমিল থাকতে পারে। আবার সন্তান সন্তান মা বাবাকে চলে যায়, ভুল বোঝাবুঝি হতে পারে, মানুষ তো। হ্যাঁ, এটা নাটকটার মূলত আপনার যে প্রশ্ন করছে ওই নাটকটা ওইভাবে করা হয়েছে। প্রবাসীর পাশে, ওইটা তো আমি হিরো, নৌসিন আমার কো আর্টিস্ট আছে, আনোয়ার সাহেব আছে। ওই নাটকটা করা হয়েছে আমি প্রবাস থেকে টাকা পয়সা পাঠাই, আর আমার ওয়াইফ আমার ছোট ভাই হিসেবে অভিনয় করেছে ইমরান। ইমরানও আমার ছোট ভাই হিসেবে অভিনয় করছে। ইমরান আমার বউয়ের সাথে পরকীয়া হয়। পরে আমি বিদেশ থেকে এসে দেখি আমার টাকা পয়সা যা পাঠাইছি ওটাতে শেষ হয়ে গেছে, যাতে আমরা বাস্তব কাহিনী নিয়ে নাটকটা করা হয়েছে। পরে ওইটাতে আমার লাস্ট সিন আমি মারা যাই। হ্যাঁ, তাহলে এটা বেসিক্যালি এটা নিয়ে করা হয়েছে, অহরহ ঘটনা ঘটছে সমাজে। তা বলে সবাই খারাপ এটা না, কিছু ধরুন না, সমাজ তো আপনার ভালো খারাপ নিয়ে সমাজ।
রেখে যাচ্ছে একজন
প্রবাসে যারা যায় তারা কিন্তু আসলে সংসারের টেনে তোলে, তার অত্যন্ত পরিশ্রম। যারা বিদেশ করেছে তারা বলতে পারবে, দিন নাই, ঘুম নাই, রাত নাই, 7টা ডিউটি, 7টা থেকে 6টা ডিউটি, আপনি অসুস্থ, কেউ আপনাকে দেখার সুযোগ নেই। কিন্তু প্রবাসীদেরকে আমরা অবশ্যই রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে সম্মান করতে হবে। তাদের ইনকামের টাকা দিয়ে এই দেশ আজকে এত উন্নয়ন হয়েছে।
শুনে
আসলে এটা মানুষের মনের ব্যাপার, বাচ্চা থাকলে যে যাবে না, আবার বাচ্চা না থাকলেও যাবে না, এটা আসলে মনের ব্যাপার।
কিন্তু ঘটনাটা ঘটছে।
এটা হয় সমাজে।
দেখলে আপনারা অবশ্যই
একটু শুনতে যাচ্ছি মানুষকে।
প্রবাসীর পাশে যে নাটকটা করেছি আমরা, এটা অত্যন্ত একবারে সেন্টিমেন্টাল গল্প, দেখলে আপনারা বুঝতে পারবেন।